আমাদের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা সবথেকে মানে নিকৃষ্ট এবং নিকৃষ্টতম জাজমেন্ট, 100% নোংরা রাজনীতির শিকার। শাসকের করাপশানের জন্য নিরপরাধদের শাস্তি হতে পারে না, নিরপেক্ষতা নেই, নিরপেক্ষতা নেই এবং নিরপেক্ষতা নেই। এই আদালত থেকে জাজমেন্ট জাস্টিস পেতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে টাকা।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় খারিজ করে ৩২,০০০ চাকরি বহাল রাখল কলকাতা হাইকোর্ট। আর তারপর থেকেই প্রশ্ন উঠছে যে SSC-র ক্ষেত্রে তাহলে যে ২৬,০০০ চাকরি বাতিল হয়েছিল, তাদের সঙ্গে কেন এরকম করা হলো? কারণ এই রায়ের ক্ষেত্রে বলা হচ্ছে যে পরিবারের কথা ভেবে মানবিক দিক থেকে এই বিচার, এই রায় দেওয়া হয়েছে। তাহলে ২৬,০০০ যে চাকরি বাতিল হয়েছিল তাদের কি পরিবার নেই? এই প্রশ্নটা কিন্তু উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন SSC-র যোগ্য শিক্ষক মেহবুব মণ্ডল, তার সঙ্গে কথা বলবো। প্রথমেই জানতে চাইবো যে এই রায়ে কি প্রতিক্রিয়া আপনার?
প্রতিক্রিয়া এটাই যে যারা প্রাইমারির যে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা, তাদের যে এতগুলো জীবন জীবিকা রাষ্ট্রীয়ভাবে ধ্বংস করা হয়েছিল, সেটা আবার একবার রাজনৈতিকভাবে ধ্বংস করা হয়েছিল, সেটা আবার একবার প্রমাণিত হলো। এবং তারা যে আজকে যে জাস্টিসটা পেয়েছে, তাতে আমরা অন্তত যারা চাকরি হারিয়ে যে যন্ত্রণা, যে শারীরিক মানসিক নির্যাতন শিকার হয়েছি, তাতে আমরা এই চাকরি তাদের যে বেঁচেছে তাতে আমরা খুশি। এক। দুই হচ্ছে যে যে বিচারপতি এই জাজমেন্টটা দিয়েছিলেন বা এই ধরনের জাজমেন্ট দিয়েছিলেন, এই জাজমেন্ট কাঙ্ক্ষিত নয়। এবং আমাদের ক্ষেত্রে ২৬,০০০-এর ক্ষেত্রে যে জাজমেন্ট, সেই জাজমেন্টও একেবারে গোটা ভারতবর্ষের নিরিখে বায়াস জাজমেন্ট যদি বলা যায়, তাহলে আমাদের থেকে বায়াস জাজমেন্ট আর কিছুই হতে পারে না। এবং এখনও পর্যন্ত আমাদেরকে মারার পরেও এখনও পর্যন্ত আমাদেরকে নিয়ে এই রাজনৈতিক লাভ ক্ষতি তার হিসাব চলছে এবং আমাদেরকে আরও কতটা কাটাছেড়া করা যায়, কতটা আরও ধ্বংস করা যায়, সেই পরিকল্পনা এখনও চলছে। প্রথমত আইনের বেসিক আমরা যেটা জানি যে আইন সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে এবং আইন কারো ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ করবে না। আমরা যদি দেখি গোটা ভারতবর্ষের ইতিহাসে আমাদের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা সবথেকে মানে নিকৃষ্ট এবং নিকৃষ্টতম জাজমেন্ট, সবথেকে বড় অসাংবিধানিক জাজমেন্ট, সবথেকে বড় বায়াস জাজমেন্ট, এবং যেখানে বিচারপতিরা ন্যূনতম কথা পর্যন্ত শোনার প্রয়োজন মনে করেননি এবং না শুনেই জাজমেন্ট দিয়েছেন। সম্পূর্ণরূপে আমারও বলছি, সম্পূর্ণরূপে উদ্দেশ্য প্রণোদিত জাজমেন্ট। যদি এর জন্য আমাকে ক্লেম খেতে হয়, আমি আবার এজলাসে দাঁড়াতে রাজি আছি। কেন বলছি? দেখুন, আমরা যদি এতদিনকার যে গোটা ভারতবর্ষের যে জাজমেন্টগুলো হয়েছে সার্ভিস ক্ষেত্রে, এই চাকরি করাপশান এবং তার সেগ্রিগেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে, তাতে একটা বেসিক পয়েন্ট থাকতো যে অথরিটির ভুলের জন্য নিরপরাধ কখনো শাস্তি পাবে না। কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে উল্টো, আমাদের ক্ষেত্রে হয়েছে উল্টো। এবং আমাদের প্যানেলের মধ্যে জেনে থাকবেন যে একজন ক্যান্সার পেশেন্ট আছেন, যিনি একজন আনসাকসেসফুল ক্যান্ডিডেট ছিলেন, যিনি ওয়েটিং ক্যান্ডিডেট ছিলেন, শুধুমাত্র তিনি ক্যান্সার আক্রান্ত বলে তার চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়েছিল মানবিক দিক থেকে। এটা নিয়ে আমাদের কোনো ইস্যু নেই, সে ঠিকই আছে, ভালো, এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আমাদের এই প্যানেলের মধ্যে কর্মরত নিরপরাধ ক্যান্সার পেশেন্ট ছিলেন প্রায় 15 থেকে 20 জন, তাদের জন্য স্পেশালি দরবার করা হয়েছে, সুপ্রিম কোর্ট তাদেরকেও বাতিল করে দিয়েছে। তাহলে কোন যুক্তিতে করলো? এই প্যানেলের মধ্যে 15,400 ক্যান্ডিডেট ছিল যাদের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তাদের রিপোর্ট দিয়েছেন এবং বলেছেন এদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই। নিরপরাধ এতগুলো জীবন জীবিকা নষ্ট হয় কী করে, কোন সংবিধানের বলা হয়? তাহলে বিচারপতি, আপনারা দেখলেন যে এক বিচারপতি একরকম জাজমেন্ট দিয়ে গেছেন আর এক বিচারপতি সেটাকে খণ্ডন করে দিচ্ছেন। তার মানে জাজমেন্টটা কি আইন অনুযায়ী হচ্ছে, সংবিধান অনুযায়ী হচ্ছেন, নাকি এদের নেপথ্যে অন্য কোনো সিন্ডিকেট কাজ করছে? এই প্রশ্ন আমার বিচার বিভাগের বিরুদ্ধে ছিল, আছে, থাকবে, ততদিন থাকবে যতদিন না 26,000 শিক্ষক শিক্ষিকা এবং নন টিচিং স্টাফ তারা তাদের জাস্টিস না পায়, ততদিন ধরে এই প্রশ্নটা উঠবে এবং আদালত কোনোভাবেই এই প্রশ্ন এড়িয়ে যেতে পারে না। শাসকের করাপশানের জন্য নিরপরাধদের শাস্তি হতে পারে না। যারা করাপশান করেছে তাদের শাস্তি দিক, সেটা নিয়ে আমাদের কোনো ইস্যু নেই, কিন্তু যারা নিরপরাধ তাদের শাস্তি যাওয়া বাঞ্ছিত নয়, কাঙ্ক্ষিত নয়, সংবিধান সম্মত নয়। এবং আমরা মনে করছি আমাদের সঙ্গে যে অরাজকতা, যে বেআইনি, যে অমানবিকতা, যে নক্কারজনক ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, তার দায় বিচার ব্যবস্থা এড়িয়ে যেতে পারে না, সরকার এড়িয়ে যেতে পারে না, সোসাইটি এড়িয়ে যেতে পারে না এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা এড়িয়ে যেতে পারে না।
৩২,০০০ চাকরি বহাল থাকলো, এই যে কলকাতা হাইকোর্টের রায়, এটাকে দৃষ্টান্ত করে, এটাকে উদাহরণস্বরূপ রেখে আদালতের কি দৃষ্টি আকর্ষণ করবেন যাতে আপনাদের বিষয়টাও দেখা হয়?
দেখুন, যদি কেউ একটা কবিতার লাইন আছে যে অন্ধ হলে তো প্রলয় বন্ধ হয় না। আজকে আমরা প্রশ্ন তুলছি আদালতের বিরুদ্ধে, ইতিমধ্যে আদালতের বিরুদ্ধে প্রশ্ন করেছে। আসলে বর্তমান ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেমটা না খুব খুব ভয়ের মধ্যে আছে, খুব আতঙ্কের মধ্যে আছে এবং আমরা বুঝতে পারছি না এই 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 সিস্টেমটা কেন হচ্ছে, কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, আমরা জানি না।
মানে বিচার প্রক্রিয়ায় নিরপেক্ষতা নেই মনে
নিরপেক্ষতা নেই, একদম নেই, 100% নেই, নিরপেক্ষতা নেই, নিরপেক্ষতা নেই এবং নিরপেক্ষতা নেই। বর্তমান ভারতবর্ষের বিচার ব্যবস্থা নিরপেক্ষতার অভাব আছে। কারণ হচ্ছে আমি বলছি যে এত বড় একটা জাজমেন্ট দিল আমাদের, 6 বছর 7 বছর চাকরি করার পর এতজনের চাকরি নষ্ট করা হলো। যিনি চিফ জাস্টিস ছিলেন, আপনি ভিডিওগুলো দেখুন, যদি ডিলিট না করে দেয় আমার কথা শুনে, তাহলে দেখুন ঘুমিয়ে পড়ছেন, শোনার ইচ্ছা নেই, মানে আগে থেকেই বিচারপতির মাইন্ডসেট করে ফেলছে, না না আমি এটাই তুমি যাই বলবে বলো আমি এটা করব।
শোনার প্রয়োজন মনে করেন এবং জাজমেন্টটা তার প্রমাণ। বলছেন সময়ের অভাবে বিষয়ের গভীরে পৌঁছাতে পারলাম না। সময়ের অভাবে বিষয়ের গভীরে পৌঁছানো যায় না, আদালতের এত বেশি সময় আছে, অথচ নিরপরাধ 15,000 এবং তাদের পরিবার, কয়েক লক্ষ পরিবারকে ফাঁসি দিয়ে দিচ্ছেন, তাদের মাথায় লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা, তাদের সন্তান সন্ততি, তাদের পরিবার, সোসাইটিতে তাদের ইমেজ, সব কিছু ধ্বংস করছেন। কে দায় নেবে এর? এই জন্যই তো আমরা কনস্টিটিউশন, এই জন্যই তো আইন তৈরি করেছিলাম ভারতবর্ষের মানুষ, এই জন্যই তো বাবা সাহেব আম্বেদকর সংবিধান তৈরি করেছিল যে দুর্বলের হাত থেকে, হ্যাঁ, যাতে সবলের হাত থেকে যাতে দুর্বলকে রক্ষা করা যায়, হ্যাঁ, অপরাধীর হাত থেকে যাতে নিরপরাধদের রক্ষা করা যায়। আজকে কি সেটা কাজ হচ্ছে? সেটা কাজ হচ্ছে না। তাহলে খুব স্বাভাবিকভাবেই আমরা প্রশ্ন তুলব, বারবার প্রশ্ন করবো। এবং আমরা তো দেখছি এই আদালত থেকে জাজমেন্ট, জাস্টিস পেতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে টাকা। এবং আমরা এই জন্যে আজকে বুঝতে পারছি কেন রেপিস্ট সাজা থেকে বেঁচে যায়, আমরা বুঝতে পারছি কেন সবথেকে বেশি করাপ্টেড সাজা থেকে বেঁচে যায়, কারণ এখানে প্রভাব থাকতে হয়, টাকা থাকতে হয় তবে। কারণ একটা গরিব মানুষ সুপ্রিম কোর্ট পর্যন্ত তার লড়াই লড়তেই পারবে না, কিসের বলে লড়বে? আমরা এত কিছু করার পরেও আজকে যখন দেখি যে বিচারপতিদের শোনার সময় নেই, অথচ হত্যা করার সময় আছে, তখন আমি স্বাভাবিকভাবেই আমি সংবিধান আক্রান্ত এই শব্দটা ব্যবহার করতে পারি, এই অধিকার we the people of ইন্ডিয়ার অংশ হিসাবে আমার আছে, আমি করব।
কি মনে করছেন আপনারা রাজনীতির শিকার?
100% নোংরা রাজনীতির শিকার। একটা আমাদের যখন প্রথম 22শে এপ্রিল জাজমেন্ট প্রকাশিত হয়, তার আগেই এ রাজ্যের নেতারা বোম ফাটিয়েছিলেন যে ওই 22শে এপ্রিল পশ্চিমবঙ্গে বোম ফাটবে। কি করে জানলেন বোম ফাটবে? একজন সাংবাদিক হুবহু লিখে দিচ্ছেন জাজমেন্টের কপি, কি করে জানলেন জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে? তাহলে লোকসভা ভোটের আগে রাজনৈতিকভাবে একটা ষড়যন্ত্র হয়েছিল এবং সেটা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন তো বিচারপতিরা আজকে বিচারপতি হয়ে আছেন, কালকে বিচারপতি থেকে পদ থেকে ইস্তফা দিয়ে একটি বিশেষ রাজনৈতিক দলে চলে যাচ্ছেন। হ্যাঁ, আজকে কোর্ট থেকে বেরিয়ে আসছেন, কালকে রাজভবনে ঢুকে যাচ্ছেন। তাহলে এটা যদি বেসিক বিষয় হয় বিচারপতিদের, তার মানে কোথাও না কোথাও তাদের একটা প্রশ্ন থাকবে। বিচারপতিদের মধ্যে রাজনীতি থাকতে পারে, কারণ এমন তো রাজনীতির বাইরে কেউ নয়, তাদের একটা রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তার রাজনৈতিক মতাদর্শে যদি তার জাজমেন্ট বায়াসড হয় বা জাজমেন্টে তার প্রভাব পড়ে, তাহলে সেটা সত্যি সত্যি একটা ভারতবর্ষের জন্য বিপজ্জনক, দেশের জন্য বিপজ্জনক, সংবিধানের জন্য বিপজ্জনক। আমরা শিক্ষকতা করার সময় যদি আমি পার্সিয়ালিটি করি, আমার লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ভালো পড়াশোনা জানে না বলে আমি ফার্স্ট বেঞ্চের স্টুডেন্টকে সবথেকে বেশি ভালো চোখে দেখি এবং তার খাতাটাকে যদি ভাবি না না এর আর দেখার দরকারই নেই, তো ফার্স্ট বেঞ্চের ছেলে এই ভালো পারবে, তো সারা জীবন লাস্ট বেঞ্চের ছেলেটা ভালো লিখেও ফার্স্ট হতে পারবে না যদি পক্ষপাতিত্ব করি, খাতা দেখার প্রয়োজন না মনে করি। তাহলে আমার কেস ম্যাটারের গভীরতায় না গিয়ে বিচারপতিরা জাজমেন্ট দিচ্ছেন এবং অস্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি, নাম করেই বলছি, আমাদের জাজমেন্টের সঙ্গে যুক্ত থাকা বিচারপতি তিনি আজকে এক কথা বলছেন, লাইভ স্ট্রিমিং দেখুন, আজকে এক কথা বলছেন, কালকে আর একটা কথা বলছেন, মানে নিজেরাই জানেন না যে আমি কি আজকে কি বলছি আর কালকে কি বলছি। একবার বললেন যে না না এই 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 আপনি আমাদের দেখবেন যে আমরা যখন বলেছিলাম যে 16 সালের ক্যান্ডিডেট যাদের চাকরি গিয়েছে তারা আলাদা করে পরীক্ষা নিতে, বলছে আমি তো 16 সালের পরীক্ষা আলাদা করে নিতে বলিনি। আবার দুদিন পরে আগে যখন আমাদের আবার দ্বিতীয়বার শুনানি হলো তখন বলছে যে না, এইটা তো আমরা ফ্রেশ সিলেকশন 16কে নিয়ে করতে বলেছি। আসলে এরা ডিসব্যালেন্সড, এরা পড়াশোনা করতে চাইছেন না, মেরিটটাকে বুঝতে চাইছেন না, না শুনে একটা জাজমেন্ট দিচ্ছেন। আরে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করি এই আদালতে যাওয়ার জন্য, আমাদের রক্ত ঘামানো পয়সা, ব্ল্যাক মানি তো নয়, ব্ল্যাক মানি তো নয়। যারা ব্ল্যাক মানি এগিয়েছে তাদের তো কোনো শাস্তিই হয় না। হ্যাঁ, সরকার তো কোটি কোটি টাকা শিল্পপতিদের ছাড় দিয়ে দেন, ট্যাক্সে ছাড় দিয়ে দেন, লোন মুকুব করে দেন, আমাদের তো কিছু করে দেন না। তাহলে আমরা আমাদের সঞ্চিত থেকে আমরা লক্ষ লক্ষ টাকা লয়ার দিচ্ছি এবং দিচ্ছি যেন আমাদের কথাটা শোনা হয়। বিচারপতিদের অবকাশ নেই, অথচ হত্যা করে দেওয়ার মানে তাদের জন্য অনেক সময় আছে।
মনে করছেন তাহলে অভিজিৎ গাঙ্গুলির রায় কি ভুল ছিল?
দেখুন, ভুল ছিল, এটা তো আজকে ভুল তো ছিলই, ভুল ছিল বলেই আজকে প্রমাণিত।
৩২,০০০ চাকরির ক্ষেত্রে বলছি আমি এটা।
ভুল ঠিকের প্রশ্ন আমি বলবো, আমি কেন বলছি ভুল ঠিকের প্রশ্ন? ভুল তো অবশ্যই 100% ভুল ছিল, 100% ভুল ছিল। নিরপরাধ কখনো শাস্তি পেতে পারে না, একজন হলেও না। যদি সেটা না করতে পারেন তাহলে এই সব প্রতিষ্ঠানগুলোরও কোনো প্রয়োজন নেই। কিসের প্রয়োজন আছে? আপনি বলছেন আমি বাঁচতে পারছি না, ধরুন আপনি যদি চোর আপনি বাঁচতে না পারেন, আপনি যদি এত বড় বড় তদন্ত কমিশন তৈরি করছেন, বড় বড় সিবিআইদের লাগাচ্ছেন, ইডিদের লাগাচ্ছেন, এগুলো কি শুধু রাজনৈতিক নেতা বা অন্যান্য দলের নেতৃত্বদেরকে অ্যারেস্ট করার জন্য রাখা হয়?
এই দায়টা কার, কে নেবে?
তা আমার কেসে যদি তুমি সঠিক তদন্ত করলে এবং তদন্ত রিপোর্টটা যদি গৃহীত না হলো, আপনি যদি অ্যাকসেপ্ট করতে না পারলেন, এজেন্সিগুলোর কাজ কি? বাছার কাজ কার? তার মানে আপনি বাঁচতে পারবেন না। ধরুন একটা গ্রামে একটা চোর লুকিয়ে আছে, আপনি বাঁচতে পারলেন বলে গোটা গ্রামটাকে তাহলে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে দাও। আপনি যদি বাঁচার ক্ষমতা না রাখেন তাহলে আপনারই গ্রহণযোগ্যতা বা প্রয়োজনীয়তা নিয়ে আমার প্রশ্ন আছে। আপনার কাজ কি তাহলে? ওর থেকে তো গ্রামের মোড়ল দিয়ে আমি বিচার করে নিতে পারতাম। তাহলে বিচারালয়ের মতো একটা প্রতিষ্ঠানকে তৈরি করা হয়েছে, কনস্টিটিউশন তৈরি করা হয়েছে কিসের জন্য? এই কাজগুলো করার জন্যই তো। আমাদেরই ট্যাক্সের পয়সা থেকে তো এগুলো যায়। তাহলে আপনি আমাকেই ক্ষতি করার জন্য বসে আছেন আর যারা অপরাধী তাদেরকে বাঁচানোর জন্য বসে আছেন? এই প্রশ্ন উঠবে, আমরা প্রশ্ন তুলছি, আজও তুলছি, সক্রিয়ভাবে তুলছি, সচেতনভাবে তুলছি, কোনো অজ্ঞানতা দিয়ে নয়।